নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে নিয়ে এলাম ডাল নিয়ে একটা রেসিপি। ডাল দিয়ে করব আজকে ডাল চচ্চড়ি। তার জন্য লাগবে মুসুরির ডাল, ছোট ছোট করে এক কাটা আলু, আদা, রসুন, টমেটো আর লঙ্কা। মুসুরির ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, সেদ্ধ হতে চলেছে। আর এই যে ফেনা ফেনাগুলো, সাদা সাদা ফেনা, ওগুলো একটু তুলে ফেলে দেবো। এরপরে আমি দিয়ে দেবো এর সাথে আলু, অল্প রসুন, অল্প আদা, অল্প টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে সেদ্ধ হতে দেবো। ডাল আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপর কড়াইতে তেল গরম করে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে ওই সেদ্ধ ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি দিয়ে দিলাম, নুন তো দেওয়া আছে, এই জন্য এবার মিষ্টি দিয়ে দিচ্ছি। ব্যাস। আমার ঘরে ধনে পাতা ছিল না, তাই দিতে পারিনি। তোমরা এখানে ধনে পাতা দিয়ে খেতে পারো। আমি একটু ঝোল ঝোল রেখেছি, কারণ এটা রুটির সাথে খায় বলে আমি ঝোল ঝোল করে রেখেছি। অনেকে মাখা মাখাও খায়। এর অনেক নাম আছে, ডাল চচ্চড়ি, আবার আলুর ডাল। আমি এটা ডাল চচ্চড়ি নাম দিয়েছি। আমি এভাবেই করি। কেমন হয়েছে বলো বন্ধুরা? Good bye.